আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি আপনাদের জন্য একদম লেটেস্ট মডেলের চমৎকার কিছু রেডিমেড কটসেট কালেকশন নিয়ে, যেগুলো আজকের এই ভিডিওতে 450 টাকা থেকে শুরু করে অবিশ্বাস্য অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন। তো ভিডিওর ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি একটা রেডিমেড টু পিস। এটা দেখতে পাচ্ছেন এরকম থাকবে, কোটি স্টাইলের মধ্যে থাকছে। এটা এরকম বেঁধে রাখতে পারবেন বা খুলেও রাখতে পারবেন। ভিতরে এরকম থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন, ট্রেন্ডি কালেকশন মার্কেটের। ব্যাক সাইডটা একটু দেখি, ব্যাক সাইড এরকম প্লেন থাকবে, খুব চমৎকার ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা। তো এটার মধ্যে একটা পায়জামা পাচ্ছেন, পায়জামাটা দেখি, দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা। পায়জামার লং হবে 40, আর পায়জামার নিচে এরকম সুন্দরভাবে ক্রেপ ওয়ার্ক করা থাকছে। এটার বডি 40-42, লং 36-38 টপস আকারে। আর এটার পায়জামাটার লং হচ্ছে 40। খুবই সুন্দর একটা ডিজাইন, মার্কেট ট্রেন্ডি কালেকশন, এবং প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা আসলে যখন পরবেন তখনই বেশি ভালো লাগবে। ওকে, একটা কালার দারুণ কিন্তু, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই ডিজাইনটার প্রাইস থাকবে অনলি 550 টাকা। এই ডিজাইনটার প্রাইস থাকছে মাত্র 550 টাকা। ডিজাইনটা কিন্তু মার্কেট ট্রেন্ডি কালেকশন, কেউ মিস করবেন না। যারা নেবেন ঝটফট নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। বডি ফ্রি সাইজ 40-42, লং পায়জামার লং হচ্ছে 40 এবং জামার লং হচ্ছে 36-38, 36। তো এটার মধ্যে যে কালারগুলো পাচ্ছেন সবগুলোই দেখিয়ে দিয়েছি। 8টা কালার পাবেন, 8টা কালারে কিন্তু দারুণ, একটা থেকে আরেকটা কিন্তু কম সুন্দর না। তো আমরা আরও কিছু দেখাবো, আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং। আচ্ছা, একটা টপস আকারে আপনারা দেখতে পাচ্ছেন টু পিস। এই টু পিসটা দেখেন, এটা হচ্ছে মিশরি জর্জেটের মধ্যে থাকছে। নিচের প্যানেল এরকম থাকবে, আর হাতাটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, হাতাটা এরকম থাকবে, পাকিস্তানি হাতা যেটাকে বলে। তো এটার মধ্যে একটা পায়জামা পাচ্ছেন, পায়জামাটা দেখি। এটার মধ্যে যে কালারগুলো পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা কালার, ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। যেমন দেখতে পাচ্ছেন ইন রিয়েলি আরও সুন্দর লাগবে যখন আপনারা হাতে পাবেন এবং পরবেন। এই ড্রেসগুলো আপনারা যে কোনো জায়গায়, ইউনিভার্সিটি, যে কোনো আড্ডায় আপনারা পরতে পারবেন এবং যেখানেই পরেন না কেন এগুলো কিন্তু আপনাদেরকে আলাদা করে তুলবে। এত সুন্দর সুন্দর এই টু পিসগুলো টপস আকারে থাকতেছে এগুলো। এটার প্রাইস থাকছে মাত্র 550 টাকা। 550 টাকাতে এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন, একেবারে আনবিলিভেবল অফার প্রাইস। এটা দেখতে পাচ্ছেন হোয়াইট এবং ব্ল্যাক কালারের কম্বাইন্ডে চমৎকার কিন্তু এটা। প্রত্যেকটাই যেমন দেখতেছেন ইন রিয়েলি এরকমই হবে, কোনো ডুপ্লিকেট হওয়ার সুযোগ নেই। আর এগুলো কিন্তু আপনারা ইচ্ছে মতো ইউজ করতে পারবেন, এগুলো ইচ্ছে মতো ইউজ করতে পারবেন, কালার ফেড হওয়ার কোনো ফ্যাসিলিটি নেই। নিশ্চিন্তে অর্ডার করতে পারেন দেশের যে কোনো জায়গা থেকে। আচ্ছা, একটা সেমি গাউন, এটার লং হচ্ছে 42। এটা ফুল বডিতে এরকম চিকেন ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটার হাতাটা এরকম কফ করা থাকবে, অরিজিনাল ইন্ডিয়ান সুতি ফেব্রিক্সের মধ্যে থাকছে এই ড্রেসটা। তো এটার মধ্যে যে কালারটা আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে এরকম পার্পেল একটা থাকছে, purple colour. Okay, next pink colour থাকতেছে এটার মধ্যে। এটা হচ্ছে বাঙ্গি কালার। হ্যাঁ, নেক্সট। এটার প্রাইস থাকবে অনলি 450 টাকা। 450 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন এগুলো। তো এই ছিল আজকের এই ভিডিওতে।